তো দেখতেই পাচ্ছেন আপনারা হাজারদুয়ারির গেটের সামনে আমি এখন। ওইটাই
আরে আমি কিছু বলতে পারছি না।
ওইটা বলো, আমি কিছু বলবো না, এটাই ভাইরাল
বাস বাস, হয়তো নার্ভাস হয়ে গেছে ফার্স্ট তো।
অনেক। জাহাঙ্গীর কোথায় এলাম আমরা? আবার
হাজারদুয়ারি অনেকদিন পর এলাম।
আবার হাজারদুয়ারি চলে এলাম গাইস। তো প্রথমে দেখতে পাচ্ছ এই ঢোকার মুখেই
মসজিদের পাশের যে রোডের ধারটা যাচ্ছে গঙ্গার ধার ধারে, তার কিনারায় কিনারায় আমরা যাচ্ছি।
নাচমহল, এটা নাচমহল মনে হয়।
আচ্ছা, এটা কি মহল হয়তো আমি সঠিক জানি না, সাদেক আলী বলছে এটা নাচ মহল, ঠিক আছে। এখানে ডান্স হতো। অ্যাকচুয়ালি এটা আমরা হাজারদুয়ারির গেটের যে পিচের রোডটা, তার উপর দিয়ে আমরা যাচ্ছি। ওই যে আমাদের স্বপ্নের হাজারদুয়ারি চলে এসেছি,
ওই যে আমাদের স্বপ্নের হাজারদুয়ারি, আমাদের নবাব বাড়ি।
ওইটা আমাদের স্বপ্নের হাজারদুয়ারি, আমাদের নবাব বাড়ি চলে এসেছি গো। তো এখানে আমি পার্কিং করবো গাড়িটা, কোথায় করব?
তো দেখতে পাচ্ছ জাহাঙ্গীর ভাই এখন নামলো গাড়ি থেকে। জাহাঙ্গীর ভাই কিছু বলো হাজারদের ব্যাপারে।
হাজারদুয়ারি আমরা অলরেডি আমরা পৌঁছে গেছি হাজারদুয়ারির গেটের সামনে। এই যে গাড়িটা আমরা রাখলাম, আজকে আমাদের সাথে কিছু শুট হবে।
আমরা হাজারদুয়ারি মে আসতা হয়।
হ্যাঁ
দেখো ম্যাডামের মনে হয় পানি আটকে যেতা হয় গলা মে। বসে বসে বোর হয়ে গেছিলাম বৃষ্টির ওয়েদার কারণে ভিডিও শ্যুট করতে পারিনি। তো আবার চলে এসেছি আপনাদের সামনে সাদেক আর জাহাঙ্গীর, আর আমাদের ক্যামেরাম্যান আছে সাইন মামা।
ওইটাই
আরে আমি কিছু বলতে পারছি না।
ওইটা বলো, আমি কিছু বলবো না,
বাস বাস, হয়তো নার্ভাস হয়ে গেছে ফার্স্ট তো।
অনেক।
তো দেখতেই পাচ্ছেন আপনারা হাজারদুয়ারির গেটের সামনে আমি এখন পেছনে হাঁটছি। যদি উল্টি পড়ে যাই ভাই, সব কিছু তোমাদের জন্য, ঠিক আছে। উল্টি পড়ে গেলে যাই, কোনো সমস্যা নাই, কিন্তু ভিডিও করতেই হবে, ঠিক আছে। এই যে হাজারদুয়ারির সামনে আছে ঘোড়ার গাড়ি দাঁড়িয়ে, তো আমরা চাপবো কিছুক্ষণ পর, এখন না। তো আজকে ফাঁকা ফাঁকাই হাজারদুয়ারি, তার কারণ এটা তো বর্ষাকাল, সব মানুষ আসতে পারে না, মানে বৃষ্টির ব্যাপার আছে। কী ব্যাপার রে, খাওয়া দাওয়া হয়নি? ভালো আছিস তো? দেখি ঢিপ মারবি নাকি, কিছু বল বন্ধুদের, কিছু বল বন্ধুদের, কিছু বল, বলবি নি?
हम दुआ करेंगे तुम्हारे लिए खुदा से, खुदा आपको बहुत दौलत देगा। मेरा बोनी नहीं, सादा है बेटा।
চশমা দাবাং চশমা है, দাবাং দাবাং দাবাং,
ये चश्मा है, ये चश्मा ने एक नानी के दिल का दुआ है, तुमको अल्लाह बहुत देगा।
ये दबंग नहीं है, दबंग दबंग।
नहीं तेरे दादी के पास कुछ नहीं है। कितना सुंदर लगता है, हीरो लग रहा है।
ये तो बुढ़ा बुढ़ा लगता है। दादी को दादी बोला।
नहीं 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 मेरा लाल, आप हीरो लगता है, आप हीरो लगता है।
হ্যাঁ ভালো করে চালা, দেখ ঘোড়া এটা সাবধানে, এ মতো জোরে চলবে আর ঠেকাইতে না পারলে ও বাবারে কোথায় পড়বো।
হ্যাঁ
হাজার দুয়ারে এসে ঘোড়াতে চাপছি, আর যদি বিপদ বিপদ যেন না হয়।
এখন আমি ঘোড়া ড্রাইভার।
তেল ফেল খাওয়া,
তেল যা খাবার খাবে। ক লিটার তেল খেলো? হ্যাঁ, তিরিশ লিটার তেল খেয়ে নিল গাড়িতে। তেলের যা দাম,
তাহলে এত তেল খেলে সার্ভিসিং করছিস তো টাইম টেবিলে?
মোবিল চেঞ্জ করা হয়নি রে।
মোবিল চেঞ্জ করা হয়নি? দাদা আপনার নাম কি?
না গাড়িটার। আমার নাম শেখ রাজু। তো এখন আমরা ঘোড়ার গাড়িতে সফর করছি, সফর করছি এখন যাই দেখি কত কিলোমিটার যাই। তেলের যা দাম ভাই, ঘোড়ার গাড়ি কিনলাম নাকি রে
তেলের যা দাম,
রাজু বস? চাবুক ঠিক জায়গা,
তেলের যা দাম ভাই, এই কারণে ঘোড়ার গাড়ি কিনেছি যাতে তেল খরচা না হয়, বুঝতে পারলা? তেল আর কিনবো না, বুঝতে পারলা?
তেল খরচা যেন না হয়,
মোবিল আর পোড়াবো না, টায়ারও ক্ষয় করে লাভ নাই।
মোবিল পোড়াবো না
ঘোড়ার গাড়ি বিনা খরচাতে শুধু যত্ন করে খাওয়া দাওয়া যদি করাইতে পারি, ঘোড়ার চেহারা যদি ঠিক রাখতে পারি, এ ঘোড়া আমাদেরকে সারা জীবন ঘুরলে বেড়াবে।
অবশ্যই,
এর কোনো মানে রাগও নাই, ঝালও নাই।
ঘুরলে বেড়াবো না না
সময়ে গাড়িতে স্টার্ট নিচ্ছে না, হ্যাঁ সময়ে গাড়িতে পেট্রোল থাকছে না, গাড়ি সময় সার্ভিসিং করতে পারছি নি। তার জন্য এই দেখো ভাই, আগকার যুগের মতন ঘোড়ার গাড়িতে চেপেছি।
হুম
কি দাদা, তাই তো? সবাই বেইমানি করবে, এই পশু কোনদিন বেইমানি করবে না। মানুষ বেইমানি করতে পারে, কিন্তু এই পশু কোনদিন বেইমানি করবে না।
না না,
তো আমরা এখন আছি হাজার দুয়ারির সামনে পয়েন্টে, ঠিক আছে?
সামনে পয়েন্টে
তো এই যে আপনারা দেখুন হাজার দুয়ারির আজকে অ্যাকচুয়ালি বন্ধ আছে শুক্রবার।
সব বন্ধ এখন, বন্ধ।
ভাই চরম বৃষ্টি, হাজার দুয়ারিতে ভিডিও করতে এসছি তো ভাই এত বৃষ্টি এত বৃষ্টি মানে সীমার বাইরে, ঠিক আছে? এই যে বৃষ্টিতে শেষ নাই ভাই। হ্যাঁ
এ কে এ কে কে কি কি?
আরে বিরাট বৃষ্টি রে, আরে যে বৃষ্টি পড়ছে,
হ্যাঁ ওরে বাবারে কি বৃষ্টি রে বাবা।
বিরাট বৃষ্টি।
আরে ভিডিও করতে এলাম, তেলের টাকাও গেল, হোটেলে চারশো টাকাও গেল, ভিডিও হলো না, মা মারবে। কেমন বৃষ্টি দেখো, আজকে বৃষ্টি, ভিডিও তো হলোই না।
গাইসকে দেখাও একটু ভিডিও।
তো আমরা এখান থেকে আবার বাড়ির দিকে রওনা নিচ্ছি, তার কারণ অ্যাকচুয়ালি অ্যাকচুয়ালি বৃষ্টি মানে যে হারে হচ্ছে, এই বাইরে তো আর শ্যুট করার মতন কোনো পরিস্থিতি নাই।
আজকে আর ভিডিও
টুকটুক করে এবার বাড়ি যাই। আপনাদেরকে শুধু আনন্দ দেওয়ার জন্য, আর কিছু না, আমাদের জাস্ট শুধু আনন্দ দেওয়ার জন্য এত দূর ছুটেছি।
শুধু আপনারা হাসবেন, জিজ্ঞেস করতাম
গেট থেকে বের হব, হাজারদুয়ারির যে গেট আছে, গেটের সামনে দিয়ে আমরা বের হব। এই যে আমরা বের হয়ে গেলাম। যাক, যেটা হয় ভালোর জন্য হয়। বর্ষাকালে অ্যাকচুয়ালি বৃষ্টি দরকার। বৃষ্টি যদি না হয় তাহলে মানুষের অনেক সমস্যা হবে। বৃষ্টির সময় বৃষ্টি হোক, খরার সময়তে খরা হোক, শীতের সময় শীত হোক, মানে বারোটা মাসের যেন বারো মাসের প্রভাবটা থাকে, যে আমের সময় আম হবে, জামের সময় জাম হবে। আর অ্যাকচুয়ালি বারো মাসে যদি রোদ হয় তাহলে ভালো লাগবে না, অনেক গাছ গোছালি। তো থাকবেন আমাদের সঙ্গে, হয়তো এরপরে নেক্সট যদি ব্লগিং করতে পারি তাহলে দেখাবো, নাহলে এখান থেকে টাটা।